দর্শক, গোপালগঞ্জে ঘটে যাওয়া সংঘর্ষ বাংলাদেশের রাজনীতিকে আজ নাড়িয়ে দিয়েছে। সংঘর্ষে দুই পক্ষ ছিল, একদিকে এনসিপি ও তার সহযোগীরা, অন্যদিকে আওয়ামী লীগ। যদিও সংঘর্ষে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা ছিল এনসিপির পক্ষে, যা প্রশ্ন তুলেছে এনসিপি আসলে সরকারি দল কিনা। যদিও তারা সরকারে নেই, তবু জুলাই আন্দোলনে তাদের ভূমিকার কারণে সরকার তাদের প্রতি সহানুভূতিশীল এবং সেই জন্যই হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তাদের রক্ষায় সক্রিয়। তবে গোপালগঞ্জে পদযাত্রাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি ও উস্কানির অভিযোগ উঠেছে। বিশেষ করে বঙ্গবন্ধুর সমাধিতে আক্রমণের হুমকি এবং মুজিববাদের কবর রচনার বক্তব্য ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন এই ঘটনাকে সাজানো নাটক বলে মন্তব্য করেছেন, যার উদ্দেশ্য হতে পারে নির্বাচন বিলম্বিত করা। সংঘর্ষে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হয়েছে আওয়ামী লীগ, কারণ গোপালগঞ্জের সাধারণ মানুষ প্রতিরোধ করেছে
এবং এনসিপি লোকসমাগমে ব্যর্থ হয়েছে। তাদের নেতাদের সেনাবাহিনীর সুরক্ষিত যানবাহনে সরিয়ে নেওয়ার দৃশ্য সামাজিক মাধ্যমে সমালোচিত হচ্ছে। সরকারের বিবৃতিতে সহিংসতার নিন্দা জানানো হলেও সেখানে সুনির্দিষ্ট তথ্য বা হতাহতের সংখ্যা উল্লেখ করা হয়নি, বরং অভিযোগের ভিত্তিতে মন্তব্য করা হয়েছে, যা সরকারের দায়িত্বশীল অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। সার্বিকভাবে উত্তেজনা ছড়িয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা আমাদের পুরনো কুরাজনীতির পরিচায়ক। বাংলাদেশের জনগণ এখন নতুন ধারা, শান্তিপূর্ণ ও স্বচ্ছ রাজনীতি চায়।